ভাই, ও যুবক, তোমার ভয় নাই, তোমার ভয় নাই। কারণ কবর তো হচ্ছে এমন একটা ঘাঁটি রে ভাই, ওই ঘাঁটি থেকে কেউ রক্ষা পাবে না। কারণ এই ঘাঁটি দিয়ে রক্ষা পাওয়ার মতো কারো ক্ষমতা নাই। তুমি যদি দুনিয়াতে সুন্দর করে চলতে পারো, তোমার তোমার দুনিয়াটাকে যদি নবীর আদর্শ মতো চালাইতে পারো, তোমার দুনিয়াটাকে যদি আল্লাহর আদর্শ মতো চালাইতে পারো, তাহলে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, চিন্তা নাই। কারণ আল্লাহ রাসূল বলেন, যারা আমাকে অনুসরণ করবে, যারা আমার কথা মানিয়া চলবে, আল্লাহর কোরআনের কথা মানিয়া চলবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো হাহাকার নাই। কারণ নেককারদের নেককারদের কোনো ভয় থাকতে পারে না, নেককারদের কোনো চিন্তা থাকতে পারে না। নেককার যত তাড়াতাড়ি জান্নাতে যাইবে, নেককার যত তাড়াতাড়ি কবরে যাবে, তত তাড়াতাড়ি জান্নাতে যাইতে পারবে। ঠিক না বেঠিক? কারণ বদকারের হচ্ছে সমস্ত ভয়। বদকারের কেমন ভয়, বদকারের কেমন ভয়, ও ভাই, বদকার যখন মরণের সময় হয়, যখন আজরাইল আসে, বদকারের এমন অবস্থা শুরু হয়, কম্পমান শুরু হয়ে যায়। কারণ বদকার জানে এই দুনিয়াতে মস্তানি আমার শেষ, এই দুনিয়ার বাহাদুরি আমার শেষ, এই দুনিয়ার ক্ষমতা আমার শেষ। কারণ কেন ক্ষমতা শেষ? ও বন্ধু আমার, এই ক্ষমতা তো তোমার নাই, এই দেহটা তো তোমার নাই, এই বাড়ি তো তোমার নাই, এই দুনিয়া তো তোমার নাই, সব কিছুর মালিক হলো আল্লাহ। কারণ আল্লাহর ক্ষমতা শুরু হয়ে গেছে। যখন মানুষের কাছে আজরাইল যায়, বদকার ভয়ে হাহাকার শুরু করে দেয়। কেন হাহাকার শুরু করে দেয়? হায়রে হায়রে হায়, দুনিয়াতে আমি কি করলাম, দুনিয়াতে আমি কোন দিকে আমার সময়টা কাটাইলাম, দুনিয়াতে আমি কোন পথে চললাম, এই দুনিয়া তো আমাকে ধোঁকা দিতেছে, এই দুনিয়া তো আমার সঙ্গে নাই, কারণ এই দুনিয়া তো আমাকে ধোঁকা দিতেছে, আমি কোন পথে কাটাইলাম। বন্ধু আমার, তখনকার দুনিয়া দুনিয়া যে করতাম এটা বুঝে আসবে। তখনকার আল্লাহর কথা স্মরণ হয়। আল্লাহ বলে, এ বান্দা, আমি আল্লাহ তোকে দুনিয়াতে পাঠাইছিলাম, ওলামায়ে কেরাম দিয়েছিলাম, নবী দিয়েছিলাম, সাহাবায়ে কেরাম পাঠাইছিলাম। ওরা যখন দ্বীনের কথা বলতো, তোর কাছে খুবই তিতা লাগতো, তোর কাছে ভালো লাগতো না, তুই সমালোচনা করতে, তুই আমার হাবিবের নামে সমালোচনা করতে, তুই আমার ওলামায়ে কেরামদের নামে সমালোচনা করতে। আজকে তোর সঙ্গে কেউ নাই, কেউ নাই, তোর ক্ষমতা শেষ, আমি আল্লাহর ক্ষমতা শুরু। আমার কথা একটাই, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মরতে হবে।